আমাদের সম্পর্কের সফল রূপ দিতে শিফাতের মা বাবা আমাদের বাসায় আসবেন, কিন্তু ওনাদের আসার ঠিক 5 দিন আগে যখন জানতে পারলাম শিফাত আর আমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাইছে না, আমি যেন নিজের কানে শোনা কথা বিশ্বাস করতে পারছিলাম না। হুট করে কি এমন হয়ে গেল? কি সমস্যা হলো? সে এমন কথা কেন বলছে? কোনো সমস্যা হলে বলুক, আরও কিছুদিন সময় লাগবে। এমনিতেই তো 5 বছর অপেক্ষা করেছি, আরও না হয় অপেক্ষা করব। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো অপেক্ষা। সেটা যদি কোনো প্রিয়জনের জন্য হয় তাহলে ভেতরের ছটফটানিটা সেই মানুষটা ছাড়া আর কারো বোঝার ক্ষমতা নেই। শিফাত সেটা না বলে সরাসরি আমাদের সম্পর্ক কেন ভেঙে ফেলতে চাইছে সেটার কোনো কারণ খুঁজে পাচ্ছিলাম না। আমার বাসার সবাই এতদিন পর খুশি, ওদের আগমনের জন্য সব আয়োজন শুরু হয়ে গেছে। ওনারা আসবেন বিয়ের পাকা কথা বলতে, এটাও আমার ঘরের সবাই জানে। কিন্তু হুট করে এমন কথার কোনো দিক দিশা পাচ্ছিলাম না। শিফাত নতুন জবে জয়েন করেছে 8 মাস হলো। এই 8 মাসে সামনাসামনি খুব একটা দেখা করিনি আমরা। আমরা বললে ভুল হবে, আমি চেয়েছি কিন্তু ওর সময় ছিল না। আমিও খুব একটা জোর করিনি, নতুন চাকরি একটু গুছিয়ে নিক নিজের মতো করে, এমনটাই ভাবতাম। অনেক সময় ফোন ওয়েটিং পেলে অভিযোগ করলে শুনতাম অফিসের কাজের ফোন। আমি চুপ হয়ে যেতাম, কারণ আমার ভালোবাসার প্রতি বিশ্বাস আর ভরসা দুটোই ছিল। মাঝে মাঝে অভিমান করে কথা না বললে আমার জন্য শিফাতের রাগ ভাঙানোর কথাগুলো আমার ভীষণ ভালো লাগতো, বাচ্চাদের মতো কানে ধরতো, সরি বলতো। কিন্তু আজকে বিকেলে শিফাত ভিডিও কলে আমার সাথে কথা বলে। কথা শুরু করার আগে বলে সামনে পানি নিয়ে বসতে। যদিও আমার বিছানার পাশে পানির বোতল সবসময়ই থাকে। সে কি সুন্দর করে অকপটে বলে গেল যে আগামী সপ্তাহে ওর পরিবারের কেউ আসবে না। না আসার কারণ জানতে চাইলে তার উত্তর ছিল, যেখানে তার মত নেই সেখানে ওর পরিবার গিয়ে কী করবে। কথাটা শোনা মাত্র আমার মনে হচ্ছিল এটা নিশ্চয়ই কোনো দুঃস্বপ্ন, এক্ষুনি ঘুম ভেঙে যাবে আমার। কিন্তু না, পানির বোতলটা আমার হাত থেকে আমার কোলে পড়ে গেল, আমার ড্রেস অনেকখানি ভিজে গেল। তাহলে যা শুনছি তা সত্যি। আমার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না, তবুও গলা টেনে জানতে চাইলাম, তোমার মত নেই কেন? তুমি বুঝতে পারছো তুমি কী সব বলছো? এর থেকে তুমি আমায় মেরে ফেললেও এতটা কষ্ট হবে না আমার। বিশ্বাস করো রিয়া, তোমার প্রতি আর আমার কোনো টান কাজ করে না আমার। তোমার ফোন কলে আমার আর কোনো আগ্রহ নেই। তুমি তোমার পরিবারের পছন্দে বিয়ে করে নাও। ওর এই কথাগুলো আমার কানে বজ্রপাতের মতো মনে হলো, যেন এক একটা শব্দ আমার বুক চিরে টুকরো টুকরো করে দিচ্ছে। ও কেন বুঝতে পারছে না ওর এই কথাগুলো আমাকে জ্যান্ত অবস্থায় মৃত্যুর কাছাকাছি নিয়ে যাচ্ছে। তারপরও বললাম, আমার প্রতি এত আগ্রহ হারিয়ে ফেলার কারণ কি নতুন কেউ?
যদিও কথাগুলো লিখতে আমার আঙুল বারবার কেঁপে উঠছিল, যেন আঙুলের এক একটা জোড়া খুলে পড়ে যাবে এখনই। যার আশেপাশে একটা মেয়েকেও সহ্য করতে পারতাম না, অথচ তার জীবনে অন্য কেউ, সেটা কল্পনা করা আমার সাধ্যের বাইরে। সিফাত সম্মতিসূচক জবাব দিল মাথা নেড়ে। আরও কিছু হয়তো বলতে চাইছিল, আমি ফোন কেটে দেই। এই মুহূর্তে নিজেকে অস্তিত্বহীন মনে হচ্ছে, প্রচণ্ড রাগ হচ্ছে, কান্না পাচ্ছে আমার, কিন্তু আমি পাথরের মতো বসে আছি। এই মানুষটাকে পাওয়ার জন্য আমি আমার পরিবারের বিরুদ্ধে গিয়ে কথা বলেছি। আর যদি এই কথা সবাই জানতে পারে, আমি কি করে মুখ দেখাবো? আমার ভালোবাসার প্রতি তো এতটুকু বিশ্বাস ছিল সে কখনো আমায় ছেড়ে যাবে না। যত ঝড় আসুক, সে হাতে হাত রেখে কথা দিয়েছিল। সে প্রতিশ্রুতিগুলো কিভাবে ভুলে গেল? নাকি প্রতিশ্রুতি ভুলে যাওয়াই মানুষের ধর্ম? আমি আর এক সেকেন্ডের জন্য কিছু ভাবতে পারছি না। আমার এতদিনে সাজানো স্বপ্ন কয়েক সেকেন্ডের ভিডিও কলে এভাবে ভেঙে দিতে পারে না। আমাদের ভবিষ্যৎ দিনগুলো কেমন কাটবে প্রত্যেকটা দিনের কথা সাজিয়ে রাখা আছে আমার ডায়েরিতে। একে অন্যকে ভালো রাখার সব রকম ভালোবাসার মুহূর্তগুলো আঁকা হয়ে গেছে সেখানে। আমি সেন্সলেস হয়ে যাবো এমন লাগছে। দৌড়ে গিয়ে ওয়াশরুমে ঢুকে শাওয়ার ছেড়ে দিলাম। মাথার ওপর ঠান্ডা জল পড়তেই যেন মাথাটা ঝিনঝিন করে উঠল। আধ ভেজা কাপড়ে আবার রুমে আসলাম। মনে হচ্ছে আমার ভেতর থেকে কিছু একটা হারিয়ে গেছে। শরীরের কোনো একটা গুরুত্বপূর্ণ অঙ্গ নেই আমার, একরকম অচল লাগছে। আমি আবার ঠান্ডা মাথায় ওকে ফোন দিলাম। না, ফোন অফ। অনলাইনে ঢুকতেই দেখি সে আমাকে ব্লক করেছে, সব জায়গায় আমাকে ব্লক করেছে। চোখের মধ্যে যে অশ্রুধারা অঝরে বইছিল তার নীরব সাক্ষী শুধু আমি। সে কেন এমন করলো, এই একটা প্রশ্নের স্পষ্ট জবাব আমাকে তাড়া করতে লাগলো। পরদিন তার অফিস অবধি আমি চলে গেলাম। না, সে দেখা করলো না। ঘন্টার পর ঘন্টা আমি ওয়েটিং রুমে বসে থেকেছি, তার দেখা পাইনি। আর মাত্র 4 দিন বাকি। আমি বাসায় কি বলবো, আর সেটা শোনার পর সবাই কি বলবে আমায়? গত 24 ঘন্টায় আমি পাগলের মতো হয়ে গেছি। না কাউকে বলতে পারছি, না নিজে সহ্য করতে পারছি। একটা পুরনো ফেসবুক অ্যাকাউন্ট বান্ধবীর কাছ থেকে জোগাড় করলাম। নতুন অ্যাকাউন্ট দেখলে সিফাত বুঝে যাবে। পুরনো সেই ফেক অ্যাকাউন্ট দিয়ে ওর কাছে রিকোয়েস্ট পাঠালাম। ঠিক 45 মিনিট পর অ্যাকসেপ্ট করলো। ওর টাইমলাইনে ঢুকতেই দেখি 22 ঘন্টা আগে ওর নতুন রিলেশনশিপ স্ট্যাটাস। সেখানে শুভেচ্ছা আর শুভকামনার বন্যা বয়ে যাচ্ছে কমেন্টে। সবার কমেন্টে লাভ রিয়েক্ট দিয়ে দোয়া রাখার প্রার্থনা। ওর এক একটা পোস্ট যেন আমার অন্তরকে খঞ্জর দ্বারা আঘাত করছিল। একটা মানুষ কিভাবে পারে ওর সাথে রিলেশনে থাকা মেয়েটাকে অ্যাড পাঠালাম। একদিন পর সেও অ্যাকসেপ্ট করলো। টুকটাক কথার ছলে বললাম দেখা করতে ফ্রেন্ড হিসেবে। দেখা করার কথা তো বলে দিয়েছিলাম ঠিক, আসলে কি আমি আদৌ কিছু বলতে পারবো? মানে আমি কি করেছিলাম সেটা নিজেও জানি না। বাসার কারোর সাথে কোনো কথা বলি না, নিজের মতো চুপচাপ থাকি। বিকেলে বলে দিলাম মাকে, ওরা পরশু আসবে না, কবে আসবে সেটা জানতে চাইলে আমি মাটির দিকে তাকিয়েছিলাম, কোনো উত্তর দেওয়ার মতো অবস্থা ছিল না আমার। মেয়েটির সাথে কথা বলে জানতে পারলাম ওদের রিলেশনের 1 বছর হতে চলল। আরও জানলাম শিফাতের এই জব পাওয়ার সকল অনুপ্রেরণা আর সফলতার মধ্যমণি নাকি সে। শিফাত সেটা নিজের মুখে ওকে বলেছে। আমি কথাগুলো শুনে নিস্তেজ হয়ে পড়ছিলাম বারবার। মানুষের এত পরিবর্তন হয় আমার জানা ছিল না। ওর সাথে গত 1 বছর রিলেশন হলে আমার সাথে 5 বছর কি এমনি এমনি কাটিয়েছে? ওর ইগনোরের সব ছবি আমার চোখে ভেসে উঠছিল বারবার। আজকের ওর এই অবস্থান তো গত 4 বছর আগে সেটা ছিল না। কীরকম অবস্থানে ছিল সেটা সে ভালো করে জানে। সবাই বলে শূন্য পকেটে যে নারী পাশে থাকে সেই নারী স্ত্রী হওয়ার যোগ্য। তাহলে আমার বেলায় এমন কেন হলো? আসলেই বইয়ের পাতার কথা, বাস্তবতার হিসেব আলাদা হয় বারবার। আমার নির্ঘুম রাত, চোখের নিচে কালো দাগ, দিন দিন নিজের অযত্নের ছাপ সবার চোখে চট করে ধরা পড়ে যায়। সাথে পরিবারের কানাঘুষা, নিজের ভাইয়ের বউ যখন খোঁচা দিয়ে কথা বলে তখন গা শিউরে ওঠে, অথচ জবাব দেওয়ার মতো কোনো উত্তর আমার জানা নেই। বাবা নেই, ভাইয়ের সংসার, মা আছেন। আগে যতটা বিয়ের প্রস্তাব ফিরিয়েছি এখন তার অর্ধেক বিয়ের প্রস্তাব আসে না। আর আমারও কাউকে আপন করে নেওয়ার মতো মন মানসিকতা নেই আর। মনে হচ্ছিল পৃথিবীর সবার ওপর থেকে বিশ্বাস উঠে গেছে। শিফাতের পরিবারের সাথে কথা বলি, ওনাদের এক কথা, যে বিয়ে করবে সে কথা ফিরিয়ে নিলে সেখানে ওনাদের কিছু করার নেই। সব কিছু মিথ্যে জেনেও কেন বারবার ওই দিকে ফিরে যাই তা আমি জানি না, সত্যি জানি না। হয়তো এটাই ভালোবাসার টান, কিন্তু এই ভালোবাসা জ্যান্ত পুড়িয়ে মারছে আমাকে। দিন রাতের হিসেব ভুলে গেছি, সপ্তাহ শেষ হয়ে মাস কেটে যাচ্ছে তার খেয়াল নেই। কি খাচ্ছি তার কোনো পাত্তা নেই, আদৌ কি খাচ্ছি সেটা আমি জানি না। আচ্ছা, শিফাতের তো এমন হচ্ছে না, সে তো দিব্যি হেসে খেলে বেড়াচ্ছে। দিন শেষে প্রতারকেরা ভালো থাকে, নিজের মতো থাকে, এটাই তার প্রমাণ। আমি কোথাও কোনো কিছুতে শান্তি খুঁজে পাচ্ছিলাম না, নিজের একটু স্বস্তির আঙিনা নেই। কষ্ট যেন আমাকে চেপে ধরেছে। আমি মুক্তি চাইছি সব কিছু থেকে। তখনই খোলা আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা করতে লাগলাম। শেষ বিকেলে মাগরিবের আজানের ধ্বনি এসে পৌঁছল কানে। আনমনে উজু করে জায়নামাজে বসে পড়লাম। নামাজের সাথে সাথে যেন আমার সকল দুঃখ কষ্ট একসাথে জমাট বেঁধে কান্নার স্রোত বইতে লাগলো। এত কষ্টের মাঝেও একটা প্রার্থনা আল্লাহর কাছে, আমাকে একটু শান্তি দাও, একটু শান্তি দাও। প্রত্যেকটা বার সেজদায় গিয়ে সব কিছু থেকে মুক্তির প্রার্থনা করতে লাগলাম। হয় তাকে আমার করে দাও, আর না হলে সব কিছু ভোলার মতো শক্তি দাও আমাকে। নামাজে এক মনে আল্লাহকে ডাকছিলাম ঠিক, তবে সব স্মৃতিগুলো যেন জড়ো হয়ে আমায় আঁকড়ে ধরছিল বারবার। আমি তারপরও বলছিলাম, আমাকে মুক্তি দাও, একটু শান্তি দাও প্রভু।
এরপর থেকে একটু একটু পরিবর্তন আসলো আমার মাঝে। ভাবির মাঝেও আমাকে নিয়ে নতুন এক ভালোবাসার দেখা পেলাম। একটু বেশি খেয়াল রাখতে শুরু করলেন ভাবি। মা অসুস্থ বিছানায়, তারপরেও বারবার আমাকে ডেকে কাছে বসিয়ে নীরবে চোখের জল ফেলেন। ভাবি আমাকে নতুন করে সাহস দেন, পড়াশোনা শুরু করে জীবনটাকে গোছাতে বলেন। কিন্তু এসবে আর আমার মন নেই। মনে শান্তি পেলেও আমার মাঝে উঠে দাঁড়ানোর মতো শক্তি নেই। এক মনে আকাশ দেখতাম। ভাবি কিছু বাজার করতে বাইরে যাবে, আমাকেও নিয়ে যেতে চাইলেন। আমি বললাম, আসরের নামাজটা পড়ে নেই, তারপর না হয় বের হব। ভাবি মাথায় হাত রেখে বললেন, আচ্ছা। মার্কেটে ঢুকতেই যাদের সামনাসামনি হয়েছি, এই মুহূর্তটা মনে হচ্ছে এটা দেখার থেকে মৃত্যুও বরং ভালো ছিল আমার। পাথরের মতো দাঁড়িয়ে রইলাম। বিধাতাকে বারবার বলেছি ওই মানুষটার মুখোমুখি যেন না করান, তাহলে এই প্রার্থনাটা রাখলেন না কেন উনি? ভাবি দোকানের একদম ভেতরে চলে গেল। আমি হুট করে শিফাতের হাতটা ধরে ফেললাম। কেন আমি ওর হাত ধরলাম আমি নিজেও জানি না। যে মানুষটিকে ভোলার এত চেষ্টা, আজ তাকে সামনাসামনি পেয়ে নিজেকে সামলাতে পারিনি। এটাই হয়তো ভালোবাসা নামক দুর্বলতা। আমি ওর হাত ধরে আছি দেখে শিফাত খানিকটা বিরক্ত হলেও ওর চোখের দিকে তাকিয়েছিলাম আমি। সাথে সাথে ওর পাশের লাল ড্রেস পরা মেয়েটা বলল, এভাবে রাস্তাঘাটে পরপুরুষের হাত ধরা কিছু মেয়েদের স্বভাব, কিভাবে পারে একটা মেয়ে অপরিচিত পুরুষের হাত ধরতে? আমি সেই উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করলাম না। তবে আমাকে চিনতে মেয়েটির বেশি সময় লাগেনি, যদিও মাত্র একবার দেখা হয়েছিল, তারপরেও চিনতে পেরেছে। আমি সব নীরবতা ভেঙে বললাম, আজ যে মানুষটা তোমার, সেই মানুষটা আগে আমার ছিল, যদি বুঝতে পারো তাহলে বুঝে নাও। কথাটা বলার সাথে সাথে আমার চোখ জোড়া ঝাপসা হয়ে আসলো। প্রচণ্ডভাবে চাওয়া মানুষটার হাত আমি ছেড়ে দিচ্ছিলাম। সামনাসামনি এই কয়েকটা সেকেন্ড যেন আমার সামনে পাহাড় সমান বোঝা নিয়ে বুকের ওপর ভর করলো। হাঁটুতে ভর দিয়ে বসে শুধু একটা প্রশ্ন করলাম, কেন এমন করলে? এই প্রশ্নটা মনে হয় হাজার হৃদয় ভাঙার আর্তনাদ, অকারণে হারিয়ে যাওয়া মানুষগুলোর প্রতি বুকের ভেতরের জমানো ক্ষতের ছটফটানি। যারা এই লাইনটা বলে তারা জানে কতটা ভেতর থেকে কষ্টের কুণ্ডলি নিয়ে মুখ দিয়ে উচ্চারিত হয় এই বাক্য। কাউকে না পাওয়ার চাইতে কতটা আপন করে পাওয়ার আর্তনাদ এটা। তোমাকে যা বলার বলেছি, তারপরে এখানে এমন সিন ক্রিয়েট করার কি আছে? গড়গড় করে কত সহজে শিফাত কথাটা বলে মুখ ফিরিয়ে নিল। আরে আপু, নিজের চেহারা আয়নায় দেখেছেন? কোন অ্যাঙ্গেলে শিফাত আপনাকে পছন্দ করবে? ওয়ান সাইডের ভালোবাসা এত পাওয়ার আশা করতে নেই। অনেক ক্ষোভ নিয়ে শিফাতের দিকে তাকিয়ে বললাম, আজ আমার এই রূপের রহস্যের দায়ীকে একটু বলবেন শিফাত সাহেব? আমার চোখের নিচে কালো দাগ, মুখে ব্রণ আর এই অযত্নের দায়ভার কার? এক একটা দিনরাত কেমন কেটেছে তা তোমার বোঝার বাইরে হয়তো। আর সহ্য হচ্ছিল না, মুখ ফিরিয়ে নেওয়ার আগে বললাম, প্রতারকদের চেহারায় মিথ্যে সৌন্দর্য আর মায়া থাকে। যে চেহারার মায়া দিয়ে আরেকটা মানুষের চেহারা শুধু না, পুরো জীবন ধ্বংস করে দিতে পারে। ওদের মুখের বুলি, মিথ্যে প্রতিশ্রুতি, মিথ্যে বাহ্যিক সৌন্দর্য, মিথ্যে, আসলে পুরো মানুষটাই মিথ্যে। প্রতারকদের চেহারা এমনই হয়।
কথাগুলো বলার সময় গলা ভেঙে আসছিল, তারপরেও নিজের ভেতরের দগ্ধতা প্রকাশ করেও যেন একটু হালকা লাগছে। ভাবিকে চুপচাপ হাত ধরে টেনে বাড়ি ফিরলাম। কতটা কষ্ট হচ্ছিল বুকের ভেতর তা আমি ছাড়া আর অন্য কেউ বলতে পারবে না। না পাওয়া স্বপ্নের ভিড়ে আমি আর নিজেকে খুঁজে পাচ্ছিলাম না। আমি তার জীবনে প্রথম ছিলাম না সেটা ঠিক। ওর প্রথম পছন্দের মানুষটির বিয়ে হয়ে যায় শিফাত যখন নিউ অনার্স সেকেন্ড ইয়ারে, তখন আমি তাকে একদম ভেঙে গুড়িয়ে যাওয়া অবস্থায় পেয়েছিলাম। ওর সব অভ্যাসের সঙ্গী হয়ে পড়ি আমি। যদিও পরিচয়ের 2 বছর পর সে আমাকে আগে প্রপোজ করে। আমি তখনও তাকে প্রশ্ন করেছিলাম, অতীতকে সাথে নিয়ে চলবে না তো? সে সহাস্য মুখে জবাব দিয়েছিল, আরে বাচ্চাকালের প্রেমটা আবেগে হারিয়ে যাওয়ার স্রোতে তুমি আমাকে বাঁচতে শিখিয়েছ, হয়তো কোনো ভালো কাজের উপহার স্বরূপ পেয়েছি তোমাকে, এক জীবনে এর চেয়ে বিশেষ কিছু আমার নেই। ওর প্রতিটা কথার শব্দে নিজেকে জড়িয়ে নিয়েছিলাম তার সাথে। খুব করে চেয়ে বসেছিলাম তাকে, তাই হয়তো পাওয়া হয়নি। খুব করে চাওয়া জিনিসগুলোই পাওয়া হয় না, আর পেলেও হয়তো হারিয়ে যায়। কোনো রকম বাসায় ফিরে দরজা লাগিয়ে কান্না করতে থাকি। যত দূরে সরে যেতে চাই স্মৃতিগুলো তত কাছে টেনে নেয় আমায়। আচ্ছা, মানুষগুলো যখন চলে যায় তাহলে স্মৃতিগুলো নিয়ে যায় না কেন? তাহলে হয়তো এত অসহ্য কষ্ট হতো না। বারবার ওর মুখ ফিরিয়ে নেওয়ার দৃশ্য চোখের সামনে ভাসতে থাকে আর বুকের ভেতর উত্তাল সমুদ্রের ঢেউ ওঠে। আমি শান্ত হতে পারি না, শান্তি খুঁজি। একটা রাত শান্তিতে ঘুমানোর জন্য ছটফট করি। কত রাত এপাশ ওপাশ করে কাটিয়েছি হিসেব নেই। রাতের আধারে জমে থাকা অব্যক্ত কথাগুলো বারবার পুড়িয়ে মারে। তখনই জায়নামাজে আবার লুটিয়ে পড়ি। কতটা রাত ওই মহান রব্বুল আলামিনের সেজদায় কাটিয়েছি তা আমার জানা নেই। শুধু মন থেকে চেয়েছি সব কিছু যেন ভুলে যাই, যা আমার না তার প্রতি মায়া বাড়াইও না, বরং আমাকে তোমার পথে চালিত করো। নিজেকে নিয়ে ব্যস্ত থাকা শুরু করলাম। ঘরের কাজের সাথে অনলাইনের মাদ্রাসার কোর্সে ভর্তি হয়ে গেলাম। নিজেকে সবার সামনে স্বাভাবিক রাখতে চেষ্টা করি ঠিক, তবে মেঘে ঢাকা সূর্য জানে তার ভেতরের কতটা উত্তাপ জমা থাকে। কিন্তু ওই কোর্সে ভর্তি হওয়ার পরপরই আমার ভেতরকার সেই উত্তাপগুলো শীতল হতে লাগলো। ধর্মীয় বিষয়ে জ্ঞান আর সেগুলো আমল করে জীবনে অন্যরকম এক শান্তি অনুভব করতে লাগলাম। সেখানে স্টাডি করার সুবাদে এক আপুর সাথে ভালোই সম্পর্ক হয় আমার। জীবনে একজন সঠিক পথ অনুসন্ধানী বন্ধু কতটা প্রভাব ফেলতে পারে তা আগে আমার জানা ছিল না। আস্তে আস্তে প্রায় রেগুলার ফোনে কথা হতো। বাসায় মা অসুস্থ, ভাবি প্রেগনেন্ট থাকায় মোটামুটি সব কাজের ভার আমার উপর ছিল। আমি সব করতে করতে যেন হাঁপিয়ে উঠছিলাম। ভাবি ঠিক সেটা খেয়াল করেছেন আমি না বললেও। তিনি তার এক দুঃসম্পর্কের খালাতো বোনকে বাসায় আনেন। ওই বোনের পারিবারিক অবস্থা ভালো ছিল না, স্বামী ছেড়ে চলে গেছে, 5 বছরের একটা মেয়ে আছে। এক সপ্তাহ পরপর বাড়ি গিয়ে দু একদিন থেকে আসে মেয়েটার সাথে।
ভালোবাসার টানে পালিয়ে বিয়ে করেছিল ঠিক, তবে বিয়ের পর নাকি সে ভালোবাসার দেখা মেলেনি জীবনে। ভালোবাসা কিভাবে শারীরিক মানসিক অত্যাচারের রূপ নেয় তা শুনে শিউরে উঠেছিলাম বারবার। এসব সহ্য করতে না পেরে সে চলে আসে সব কিছু ছেড়ে মেয়েকে নিয়ে। ও বারবার বলতে থাকে, জানেন আপা, আমি বারবার বিয়ের আগের মানুষ আর বিয়ের পরের মানুষ দুটাকে মেলাতে চাই, কিন্তু পারি না। আমিও বললাম, ওটা ভালোবাসা ছিল না, মোহ ছিল। তাই মোহটা নিজের কাছে পেয়ে যাওয়ার পর তার সেই ঘোর কেটে গেছে। সাথে মনে মনে বলতে লাগলাম, আমার সেই ভুল মানুষের ঘোর যেন কেটে যায়, আর কেটেও গিয়েছিল অনেকটা। তামান্নাকে দেখে অন্তত নিজেকে এতটুকু সান্ত্বনা দিতে পেরেছি, হয়তো কোনো পুণ্যের ফলে আল্লাহ আমাকে বাঁচিয়েছিলেন, ওর মতো অবস্থার সম্মুখীন করেননি। যতই এসব নিয়ে ভাবতে লাগলাম ততই শুকরিয়া জ্ঞাপন করতে লাগলাম উপরওয়ালার কাছে, আর আরও স্রষ্টার নৈকট্য লাভের প্রয়াসে নেমে পড়লাম। বিশ্বাস করতে লাগলাম যা কিছু হয় ভালোর জন্য হয়। আজ যদি এতটুকু না হতো তাহলে মহান আল্লাহ তাআলাকে চেনার, এতটুকু বোঝার সুযোগ হতো না আমার। হ্যাঁ, ছোটবেলায় আমরা ধর্মীয় শিক্ষা সবাই পাই, তবে নিজের জীবন দিয়ে অনুধাবন করে স্রষ্টাকে স্মরণ করার অনুভূতিটাই আলাদা, বড় অমৃতের মতো লাগে, এর চেয়ে আপনার কিছু নেই এমন মনে হয়। আমি আমার সব অনুভূতি আপুর সাথে শেয়ার করতাম। একদিন হুট করে আমার বাসায় চলে আসলেন আপু। শুধু আপু না, ওনার বাবা মাও। আমি অনেকটা অবাক হলেও আপু আমাকে সব বুঝিয়ে বলেন। আমি তখন ঠিক কী বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। আপু যেমন একজন দিনদার অমায়িক মানুষ, ওনার পরিবারও তেমন। আঙ্কেল মাকে যখন বললেন আপনার মেয়েকে আমি আমার মেয়ে করে নেওয়ার প্রস্তাব নিয়ে এসেছি, আমার চোখের কোণ বেয়ে এক অজানা কারণে জল গড়িয়ে পড়তে লাগলো, বুঝলাম না। আমার মা বললেন, এভাবে কেউ চাইতে আসলে তাকে তো আর ফিরিয়ে দেওয়া যায় না। এই সহজ সরল কথাগুলো এত ভালোবাসার সম্মান লুকিয়ে আছে যা বলার মতো শব্দ আমার জানা নেই। ভাবি আবারও আমার মাথায় হাত রেখে বললেন, এমন কপাল নিয়ে সবাই আসে না, নিশ্চয়ই আল্লাহ কষ্টের পর সুখ দেন। ছেলে কি করে সেটা আমি জানি না, তবে এমন একটা পরিবারের ছেলে কখনো খারাপ হতে পারে না, এতটুকু বিশ্বাস হয়ে গেছিল আমার। আমি উপলব্ধি করতে লাগলাম মানুষকে আবার বিশ্বাস করতে পারছি, এমনকি না দেখেও বিশ্বাস করতে পারছি দেখে আরও অবাক হলাম। আল্লাহ তার বান্দাকে ফিরিয়ে দেন না। এর দুদিন পর ছেলে নিজে আসলো বাসায় সবাইকে নিয়ে আংটি পরাতে। ছেলে ইঞ্জিনিয়ার, ভালো জব করেন। প্রথমবার যখন চোখ তুলে তাকিয়েছিলাম, কোনো এক নুরানি চেহারা যেন আমার মনে গেঁথে গিয়েছিল। আপু তখন বলেছিলেন, পরিবারটাকে শুধু ভালোবাসা দিয়ে বেঁধে রেখো, আমার আর কিচ্ছু লাগবে না বোন। আমিও হাত ধরে অভয় দিয়েছিলাম। হবু বর আর আমি কথা বলতে একা ছাদে চলে গেলাম। একটা মানুষ কিভাবে এত গুছিয়ে কথা বলতে পারে তাই ভাবছিলাম আমি। যখন আমার হবু বর আদিব বললেন, ওনার লুকায়িত একটা ইচ্ছা আছে আর তা তিনি পূরণ করতে চান আমার সাথে। আমি জিজ্ঞাসু চোখে তাকিয়েছিলাম ওনার দিকে। উনি হাত ধরে বলল, আমি আমার নতুন জীবনের সফর তোমার সাথে হজ দিয়ে শুরু করতে চাই, তাতে কি তোমার কোনো আপত্তি আছে? আকত করেই আমরা পবিত্র স্থান দর্শন করে নতুন জীবন শুরু করব। খুব খুব ইচ্ছা আমার, হবেন আমার ইহকাল পরকাল সফর সঙ্গী। আমি কি বলে মানুষটাকে আঁকড়ে ধরব বা কি বলবো এই মুহূর্তে, যেন আমি বোবা হয়ে গেছি। অতি সুখে মানুষ বাকরুদ্ধ হয়ে যায় মনে হয়। আমি আরও একবার অঝরে কাঁদতে লাগলাম, তবে সে কান্না শুকরিয়া জ্ঞাপনের কান্না, সুখের কান্না। এমন পরশ পাথর দান করেছেন আমায় বিধাতা, আমাকে দুহাত ভরে দিয়েছেন, একদম কানায় কানায় পূর্ণ করে দিয়েছেন। ভাবি সত্যি বলেছিলেন, সবাই আমার ভাগ্য নিয়ে আসে না, আমি এত সৌভাগ্য নিয়ে এসেছি দুনিয়ায়। হুট করে বৃষ্টি শুরু হলো। আমার সব কষ্ট কান্না হয়ে বৃষ্টির পানিতে ধুয়ে মুছে গেল, একদম ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল। আসলে পবিত্র সম্পর্কের মানুষ পবিত্রতার পূর্ণ নিয়ে আসে জীবনে। আমার জীবন তো শেষ হয়নি, বরং এক নেক জীবনে শুরু হয়েছে মাত্র। আলহামদুলিল্লাহ, সমাপ্ত। আমাদের।